যাবেন কাজের ডেউরি না বেশি হয়ে যাচ্ছে যাবেন কাজের ডেউরি রেডিশনের সামনে যাবো কত একদম দেড়শো হলে যাব একটু কমান না আর কমাইতে পারবো না একদম দেড়শো আচ্ছা ঠিক আছে যাবেন জি তাহলে আপনি হেলমেট পড়তে হবে নাহলে সারলেন ধরি মামলা দিয়ে দিবেন আচ্ছা ঠিক আছে পরাই দেন হ্যাঁ পড়াই দাঁড়ান হেলমেটটা একটু পরিষ্কার করে দেয় হ্যাঁ এদিক আছে নেদিক এদিকে এদিক আছে ঠিক কৰি নে নাই এৰি ঠিক আছে আপা আছে নাপা আছে নাচেন আছে একটু দৌৰিন শক্ত করে হা পৰমোন না ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে

সব সর্বনাশ করে চলে গেল আমার সব শেষ রাস্তায় বেরুলেই প্রচুর যানজটের সমস্যা এই সমস্যা থেকে মুক্তি পেতে সবাই এখন রাইড শেয়ারিং এর বাইকে উঠে বসে ছেলে মেয়ে সবাই আর এক্ষেত্রে যেটা হচ্ছে রাইড শেয়ারিং এর কিছু দুষ্টু লোক সে কিন্তু এই নারীদেরকে তার যাত্রী হিসেবে নিয়ে যে হেলমেটটা পরায় সে হেলমেটের মধ্যে স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস লাগাই দেয় লাগানোর পরে দেখেন হেলমেটটা যদি পরে একদম নাকের কাছাকাছি চলে আসলো না হেলমেটে সব সবকিছু খুব সহজেই তখন এই নারীটা এই রাইট শেয়ারিং এর যে ড্রাইভার তার নিয়ন্ত্রণে চলে আসে